এসো, সবাই একটু মাঠের কাছে, সবাই এক জায়গায় চলে এসো। আমাদের যে উদ্বোধনী কাজ, সবাই একটু মূল মাঠের কাছে চলে এসো। যার স্মৃতির উদ্দেশ্যে আমাদের এই ক্রিকেট প্রতিযোগিতা,
এদিকে এদিকে এদিকে, এখানে এখানে আর পিছিয়ে আছে।
স্বর্গীয় বিদ্যুৎ মন্ডল স্মৃতি ট্রফি।
মাঝখানে, পুরো মাঝখানে না, পুরো মাঝখানে দিক, পুরো মাঝখানে, পুরো মাঝখানে।
স্বর্গীয়
ওই তো ঘুরে গেছে।
সবাই একটু নিচে নেমে আসবেন, সবাই সবাই একটু নিচে নেমে আসবেন। যারা যারা প্লেয়াররা এসো সবাই একটু নিচে নেমে এসো, সকল প্লেয়াররা একটু নিচে নেমে এসো। আমাদের যে
এই দাঁড়া, এই দাঁড়া না, ওরকম।
পানি কেন এটা? আচ্ছা, এ মাপার জন্য কালো আছে,
সব প্লেয়াররা একটু মাঠে নেমে আসবে সবাই। আমাদের যে স্মৃতিচারণের যে কাজ, সেই কাজ আমরা
এই সোজা আছে, ওটা এ বুঝলে কন্ট্রোল করা।
শেষ হওয়ার সঙ্গে সঙ্গে আমাদের যে ক্রিকেট টুর্নামেন্ট, সেই টুর্নামেন্টের কাজ আমরা শুরু করবো। যারা বসে আছে ভাই সবাই একটু মাঠের দিকে নেমে নেমে এসো। সবাই সবাই একটু মাঠের মাঝখানে গোল হয়ে দাঁড়িয়ে যাও। সবাই একটু কাছাকাছি যাও, আর একটু কাছাকাছি যাও। যারা বসে আছে ভাই সবাই একটু নেমে এসো, সবাই একটু নিচে নেমে এসো। সবাই যারা বসে আছো সবাই একটু নিচে নেমে এসো, সবাই একটু নিচে নেমে এসো। একটু গোল হয়ে দাঁড় করে দাও সবাইকে, সবাইকে একটু গোল হয়ে দাঁড় করিয়ে দাও।
ওইটা নেগে বাড়ি বাড়ি রেখে দে, ওই ব্যাটটা রেখে দে।
সবাই একটু গোল হয়ে দাঁড়াও। যার স্মৃতি উদ্দেশ্যে আমাদের এই খেলা, সেই স্মৃতিচারণের পরে আমাদের যে টুর্নামেন্টের কাজ আমরা শুরু করব। সবাই একটু গোল হয়ে সবাই দাঁড়াও।
এ ওদি সরে দাঁড়া,
গত তেইশে অক্টোবর দু হাজার পঁচিশ
একটু হালকা করে চেপে চেপে চেপে
আমাদের সঙ্গে সাথে পারুক না পারুক আমাদের এই মাঠের সঙ্গে প্রতিদিন তিনি সময় দিত, আমাদের সঙ্গে খেলা করত। এক অকাল দুর্ঘটনায় আমরা তাকে হারিয়েছি। তো তার স্মৃতিচরণে প্রথম তাকে মাল্যদান দিয়ে স্মৃতিচারণ করবেন আমাদের এই গ্রামের দায়িত্বশীল কর্মকর্তা এবং আমাদেরও গ্রুপের একজন এবং সমাজসেবী সম্মানীয় কচিবাবু লস্কর প্রথম তার মাল্যদান দিয়ে স্মৃতিচারণ করবেন। এরপরে এরপরে প্রথম কচিবাবু লস্কর তার স্মৃতিতে মাল্যদান দিয়ে তাকে আমরা এরপরে
পুরো ভিডিওটা করে রেখে দেবে। হ্যাঁ,
লাইভ হচ্ছে
স্মৃতিতে মাল্যদান করবেন
লাইভ ছাড়াও সেভ হবে না।
না।
সম্মানীয় আমাদের এই কমিটির সম্মানীয় সম্পাদক সুবল চন্দ্র মন্ডল মহাশয়, সুবল চন্দ্র মন্ডল মহাশয়। এরপরে বিদ্যুৎ মন্ডলের স্মৃতিতে মাল্যদান করবেন আমাদের এই বুথের প্রাক্তন মেম্বার সম্মানীয় তপন দাস মহাশয়। তার স্মৃতিচারণ আমাদের খুব কাছের লোক বিদ্যুৎ, তিনি আমাদের ছেড়ে চলে গেছেন। আমরা সবাই মিলে প্রার্থনা করবো সে যেখানেই থাকুক যেন ভালো থাকে। এবার আমরা এক মিনিট নীরবতা পালন করব। তার আগে আরো যারা যারা আছেন প্রত্যেকের হাতে একটু করে ফুল দিয়ে সবাই সহযোগিতা করুন। সবাইকে অল্প অল্প করে দিয়ে দাও।
একে একে চলে যাও, গিয়ে দিয়ে দাও।
আরে তাড়ি দিয়ে মেরে দাও না দিকে।
না বললে তোমাকে বহুদিন খেলা করাবে।
যা যা চল যা,
সবাই আস্তে আস্তে গিয়ে তার স্মৃতিচারণ করবেন এবং সবাই প্রার্থনা করবেন সে যেখানেই থাক যেন ভালো থাকে, উপরওয়ালা তাকে যেন ভালো রাখে।
একটু ওয়েট করো, একটু ওয়েট করো, আমি কল ব্যাক করছি, দাঁড়াও।
ঘড়ি আছে দেখো, মোবাইল টাইম দেখলে হবে না, ঘড়িটা টাইম দেখে
ঘড়ির টাইমটা কাটাওয়ালা হাত ধরে ও যাচ্ছে।